Shantiniketan আপনাকে স্বাগত স্যার। প্রথমেই আপনার কাছে যেটা জানতে চাইব যে জল, খুব সাধারণ মানুষের একটা প্রশ্ন যে আগামী দিনে এই জল সংকট বা কি হতে চলেছে বা কি সমাধানের,
দেখুন, আমরা এখন অবধি জলের সংকটটা নিয়ে সামাজিকভাবে খুব একটা কিছু ভাবিও নি, করিও নি। যেমন এই যে ধরুন, অনেক জায়গায় ভারতবর্ষের নানা জায়গায় লোকে পাম্প লাগিয়ে জল বার করছে, হ্যাঁ, কিন্তু পাম্পের জন্যে যে ইলেকট্রিসিটির মাসুল দেওয়ার কথা সেটা দিতে হয় না তাদের। সুতরাং খুব জল বার করা খুব সস্তা, তার ফলে লোকে আকছার জল বার করে যাচ্ছে। কিন্তু তার ফলটা হচ্ছে যে যে জলের টেবিল যাকে যাকে বলে সেটা আস্তে আস্তে নেমে যাচ্ছে। কিছু কিছু জায়গায় জল ফুরিয়ে যাওয়ার প্রায় ফুরিয়ে যাবে এরকম মনে হচ্ছে এখনই, এবং দশ পনেরো বছরে হয়তো ফুরিয়ে যাবে। শুধু এই এই এটা যদি আমরা আমাদের সবাইকে মিলে সত্যিই যার যে চাষা তার জল খুব ভালো পেলে, কিন্তু তার ফলে যদি বাকি চাষাদের এবং বাকি সমস্ত সমাজের সব কিছু উল্টো ওলট পালট হয়ে যায়, তা সেটা তো ভালো নয়। শুধু সবাই এই একটা আলোচনা হওয়া দরকার সবাই মিলে যে এই যে জল, এই জলে জল যে ফুরিয়ে যাচ্ছে, জল জলের যে অভাব আমরা এখনই দেখতে পাচ্ছি এবং আরও অভাব হবে, এটার সম্বন্ধে আমরা সবাই মিলে এক হয়ে কী করতে পারি।
রাষ্ট্রের কি ভূমিকা এতে এবং কি সমাধান স্যার?
দেখুন, রাষ্ট্রের ভূমিকা এটা সত্যি কথা বলতে জানা আছে। জলের দু তিনটে জিনিস, একটা হচ্ছে জল জল সবাইকে সমানভাবে ভাগ করে দেওয়া, যে যাদের বড় লোক, যাদের বড় বড় লন আছে তাদের বেশি জল না দেওয়া, তার জন্যে যে যারা বেশি জল ব্যবহার করেন তাদের জলের দাম বাড়িয়ে দেওয়া, এই এই এইসব এইসব চিন্তাগুলো আছে। এবং যে ধরুন কিছু জায়গায় দিল্লিতে যেমন করেছে এইগুলো, জলের এক জলের বিভাগটা নিয়ে কিছুটা চিন্তা দেখিয়েছে দিল্লির এই আপ সরকার। শুধু এমন নয় যে আমরা জানি না, কিন্তু সমস্যাটা আসলে হচ্ছে যে লোকেদের প্রত্যেকেরই মনে হচ্ছে যে জল যদি আমার এখন অধিকার আছে, এটা যদি আপনারা নিয়ে নেন তাহলে এটা অন্যায় হবে। শুধু আমরা সবাই যদি এখনের সাথে এই এই এর থেকে এই এই জল নিয়ে স্বার্থপরতার যে যে ফল হতে পারে এটা যদি না ভাবি তাহলে ভবিষ্যতে আমরা খুব পস্তাবো।
এটা ভারতের মূলত কোন রাজ্যগুলো বেশি সংকটে স্যার?
অবশ্যই সবচেয়ে বেশি সংকট হলো পাঞ্জাব, হরিয়ানা, নর্দার্ন রাজস্থান, এইসব জায়গাগুলোতে জলের যেখানে সত্যি সত্যি খুব বেশি বৃষ্টি হয় না এবং জলের অভাব, সেখানে বিশেষ করে আরও কিছু, যেমন ধরুন অন্ধ্রপ্রদেশের কিছু অংশ, কর্ণাটকেরও কিছু অংশ, সেখানেও এই সমস্যাটা বিশাল।
আর সরকারের পাশাপাশি মানুষকেও সচেতন হতে হবে তাহলে কি?
তাই তো বলছি যে সরকার কি করতে পারে এটা জানা জানা আছে, কিন্তু করতে গেলে একটা পলিটিক্যাল সাপোর্ট দরকার, তার জন্যে সেই সাপোর্টটার আপাতত নেই।
হুম।
তো লোকেদের একটা বুঝতে হবে যে এটা এটা যদি না করে তাহলে পরে সবাই পস্তাবে।
স্যার, শেষ প্রশ্ন, Shantiniketan এ এসেছেন, রবীন্দ্রনাথ ঠাকুর, অমর্ত্য সেনের ভূমি, কেমন লাগছে, কি অভিজ্ঞতা স্যার?
আসলে সত্যি কথা বলতে কি, ঠিকই রবীন্দ্রনাথ এবং অমর্ত্য সেন ভূমি, কিন্তু আসলে যেটা আমার আশ্চর্য আনন্দ দিয়েছে সেটা হচ্ছে যে এই বেঙ্গল বিয়েনালেটা এরা যে যত সুন্দর এবং যত ক্রিয়েটিভভাবে এটা করেছে সেটা আমি ভাব ভাবতে পারিনি যে এত সুন্দরভাবে করতে পারবে। সেটা Shantiniketan এর অবশ্যই তাতে একটা অনুদান আছে, কিন্তু যারা করেছেন তারা যেভাবে ভেবেছেন, যত যত ক্রিয়েটিভলি ভেবেছেন সেটাও একটা বিরাট বিরাট ভূমিকা।
অনেক ধন্যবাদ স্যার।